কাহিনী দিয়া দেখাইতে পারি যে কিচ্ছু ছিল না কিন্তু সুখই ছিল কিচ্ছু ছিল না আপনার স্বীকার করবেন এর চেয়ে সুখ হয় না এর চেয়ে সুখ হয় না আপনার স্বীকার করবেন সুখ হয় না সাফির রহমতুল্লাহ সম্বন্ধে আপনার জানি না ওনার জীবন সম্বন্ধে আপনাদের কতটুক জানা আছে। উনি বিকালবেল রাত্রে যখন ফিরতেন ওনার রাত্রের প্রথম কাজ ছিল বাবা ছিলেন না মায়ের পায়ে তেল মালিশ করা এবং মাকে পা টিপা টিপা ঘুম পাড়ানো এই কাজ করতেন মার সেবা করতেন পায়ে তেল মালিশ করতেন এবং টিপা টিপা ঘুম পাড়াইতেন মাঝে মাঝে উনি খুশিতে তালুতে চুমা দিতেন মা জিজ্ঞাসা করত সাফি তোর মানুষ আমার পায়ের তালুতে চুমা দেশ তো সাফি রহমতুল্লাহ হাসতেন আর বলতেন তোমার পায়ের তালুতে চুমা দেই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়া জান্নাতে স্বাদ নিতেছি বলেন একটা সন্তান একটা মায়ের সাথে এর চেয়ে সুখ আর কি আছে না আছে এর চেয়ে সুখ আছে না বৃদ্ধাশ্রমে নিয়ে রেখা আসে এটা কি শুকনা কি তো সব পরিচর্যা তিন বেলা খাওয়া হয় ওষুধ টষুধ পরিচর্যা সবই তো হয় ঠিক না কি শুকনা হ্যাঁ কি হায় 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 আরেকটা শুনাই আলী রদি আল্লাহ তালু বলতেছে ফাতেমা জীবনে তো দরজায় দুই টোকা দেওয়ার সুযোগ হল না তুই এক টুকায় দরজা খুলিস কি পেড়া তো বলতেছে আব্বা শিখায় দিছে আলী তুমি সারা দিন পরিশ্রম করে আসবে আমি যেন দরজা খুলতে দুই টোকা না লাগে তো আমি আসার আগেই পিঠে দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি টোকাটা যেন আমার পিঠে পড়ে দরজায় না পড়া বলেন এটা কি সুখ না আপনি তো কোয়ালিং বেল টিপতে টিপতে কতবার কোয়ালিং বেল নষ্ট করে ফেলছেন ঠিক না কি এটা সুখ ঠিক না না ওইটা সুখ কতটুকু সুখ অত ওনাদের মাসের পর মাস চুলা জ্বলতেছে না কোনো অভিযুক্ত নাই অথচ আরেক দিনের কাহিনী আলী আল্লাহ তালানুর চেহারা মলিন। ফাতেমারদি আল্লাহ তালানে জিজ্ঞেস করতেছে চেহারা মলিন কেন কিছু জোটে নাই ওই চতুর্থ দিনের ক্ষুধার্ত চলতেছে যেই দিন হাসান হোসাইনকে আল্লাহর রসুল জিব্বা চোষায়া খিদা নিবারণ করাইছেন ওই দিনের কাহিনী ভালোমতে শুনে ওই দিনের কাহিনী ওই দিনের বলছে চেহারা মলিন কেন কিচ্ছু জোটে না আজকো তোমার ক্ষুদার্ত থাকতে হবে তো বলতেছে আলী অজাদ না সাকার না লামনা জি সাবার না পাবো তো সুক্রিয়া আদায় করব না পাবো তো সবর করব। আর এটা তো চির সত্য অবস্থায় আল্লাহ আমাদের সাথে আর আলী তুমি এটাও তো জানো যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না তোমার চেহারা মলিন কেন তুমি হাসবে তো গড়ে ঢুকতে দিব না কিন্তু দিব না আলী রবি আল্লাহ তালু হাসতেছেন দরজা খোলা দিয়েছেন এখন আলী রবি আল্লাহ তালু বলতেছে সামার ফাতেমা মুসকি মুসকি হাসতে ছিল আর খুশিতে নাচতে ছিল যে আমি ঘরে ফিরে আসছি এই কাহিনী উনি একদিন শুনেইতেছে ওনার ছাত্র জিজ্ঞাসা করতেছে ফাতেমা রাতি আল্লাহ তালা এত বড় মর্যাদাশীল হইল কি করা সাধারণ মহিলা এত উচ্চ মর্যাদা তো উনি কাহিনী বলতে বলতে এটাও বলতেছিলেন তারপরে বলতেছিলেন হবে না কেন যখন আমি দেখতেছিলাম ফাতেমা মুস্কি মুস্কি হাসতে ছিল আর খুশিতে আত্মহারা ছিল আমার আসার কারণে অথচ চতুর্থ দিনের ক্ষুধার্ত কাটতেছে তো আমি হাতে দিয়া আমি ফাতেমাকে দোয়া দিছি রহিম আল্লাহ ইমরা আতান তোর মতো মেয়েদের উপরে আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করো যখনই স্বামী ঘরে ঢুকবে সে যেন খুশি হয় এবং স্বামীকে স্বাগত জানায় নাচতে নাচতে তার জন্য আমার এই দোয়া বলেন এটাকে সুখ বলে না কি বলে না আমাদেরটারে সুখ বলে বিদায় বেড়ে দোস্ত আসেন সত্য এটাই আপনার পুজো আসুক আর না আসুক অনেক নীতি অনেক থিওরি বুঝে আসেন আমি যদি আপনাকে বলি আমি যদি আপনাকে বলি বিয়োগের ভিতরে যদি নিচে সংখ্যা থাকে উপরে শূন্য থাকে তাহলে কত ধরতে হয় বিয়োগ করার সময় কত কি কত আপনি চোখে দেখতেছেন শূন্য আপনি দশ ধরলেন পার আপনি আমারে বুঝান হুজুর আমাকে বোঝাক আপনার তো জেনারেল শিক্ষিত আমারে যুক্তি দিয়ে বোঝান আমি তো চোখে শূন্য দেখতেছি আপনি দশ কোত্থেকে থেকে বলতেছেন। আপনি কি বলবেন যে এটা হলো ম্যাথমেটিক্সের থিওরি এটা মানা ব্যতীত তোমার ফল মিলবে না অঙ্ক মিলবে না অঙ্ক মিলবে না যদি আপনি এটা মাইনা নিতে পারেন তো আপনাকে মালা আল্লাটা কেন মানতে পারতেছেন না এ আপনি আমাকে বোঝান যে আপনাকে চব্বিশ ঘন্টা সুরক্ষা করে ওরটা কেন মারতে পারতেছেন না আমি তো চোখে দেখতেছি উপরে জিরু আপনি কেন আমাকে বলতেছেন দশ দশ না হইলে সাতের থেকে উপরে শূন্য দশ না হইলে আপনি এখানে অঙ্ক মিলবে না এটা যদি আপনি ম্যাথমেটিক্স এর মানতে পারেন মানব রচিত যদি মানতে পারেন আর এটাই সত্য মানতে হবে আমিও স্বীকার করি মানতে হবে নাহলে অঙ্ক মিলবে না এটা যদি আপনি মানতে পারেন তাইলে এত দামি ব্রেনটা আল্লাহর যে বানায় দিল ওইটা কেন মানতে পারেন না বলেন আপনি আপনার শিক্ষাকে কেন মানেন আপনার দীক্ষাকে কেন মানেন আপনার বাপকে কেন মানেন আপনার আধিপত্যকে কেন মানেন আপনার পদবীকে কেন মানেন আপনার পথকে কেন মানেন নিরানব্বই পদের মালিকের আল্লাহটা কেন মানতে পারতেছেন না বলেন আমারে যুক্তি দিয়ে বোঝান আল্লাহটা কেন মানতে পারতেছেন না আল্লাহর বেলাই আঙ্গুল উঠান অথচ চব্বিশ ঘন্টা জিনারটা বুক করি যারটা খাই যারটা লই যারটা দিয়ে চলি আপনি বিসিএস ক্যাডার হয়েছেন কার দেওয়া মেদা দিয়া বলেন এই মেদা আপনার মা কিনা আনছিল বাজার থেকে না আপনার বাবা ইম্পোর্ট করছিল না কোনো ফ্যাক্টরি বেলা তৈরি করছিল এই মেদা কে দিছে আরে বলেন না আপনি বিদিএ ক্যাডার হয়ে আল্লাহরে বলে গেলেন এখন আল্লাহর কথা বললেই আপনার গায়ে অ্যালার্জি হয় আল্লাহর কথা বললেই আপনি উল্টা পাল্টা বলেন আল্লাহ দেখলেই আপনার অ্যালার্জি হয় হুজুর দেখলেই আপনি অন্যরকম করেন আপনাকে মেদা দিশে কে আসেল সত্য এটাই হ্যাঁ একদিন বুঝবো কিন্তু ওই দিন আর কাজে আসবে না প্রত্যেক ব্যক্তি বুঝবে অবশ্যই বুঝবে আজকে যদিও এটাকে ওপেন রাখা হয় নাই অফ রাখা হয়েছে অফ যে আজকে শুই না বোঝ একদিন আসবে ওই আইসি খুলা দিবে আপনি দেখা বোঝবেন এই জন্য তো কোরআন বলে রব্বানা ইন্নানা আফসার না ফরজে না আমার সালেহা ইন্নালা মো কেনুন একদিন আপনিও বুঝবেন আমিও বুঝব কিন্তু আল্লাহ বুঝবে আজকে বুঝা কাজে দিবে না আমি বলছিলাম ইউমিনুনা বিল গাইব তুমি বোঝা ব্যতীত বোঝো দেখা ব্যতীত বোঝো তোমার ব্রেনে আসুক আর না আসুক আমার কথা শোনা মাত্র বোঝো আপনাকে আল্লাহ বানাইল মানুষ আর আপনি চলবেন জানোয়ারের মতো আপনাকে বানাইল আল্লাহ অস্তিত্ব দিলে মুসলমানের ঘরে আর আপনার ভিতরে ছাপ থাকবে না ইসলামের আপনাকে বানাইল উম্মতে মুহাম্মাদি। আর আপনি আদর্শ গ্রহণ করবেন অন্যের আর আপনি ভাববেন দুনিয়াতে সুখে থাকবেন কোরআন তো এটা বলে না কোরান্ তো বলে ইন্নাআল্লাহ হাস্তাফা আল এম উদ্দিন যদি ভাবে যে আমি পানি আমিও আধুনিক হব চিরাচরিত নীতি রীতি তো হইলো যে পানিতে আমি সুখী আমি আধুনিক হইয়া দেখাবো আজকের থেকে আমি পানিতে থাকবো না তো সে যেরকম কোনোদিন সুখী হবে না পাখি যদি ভাবে আমিও আধুনিক হব আমি খোলা আকাশে কেন থাকব আমিও সোনার খাঁচায় আবদ্ধ থাকব। বা এসিওয়ালা ঘরে থাকব। তাইলে সে যেরকম চলতে পারবে না তার যেরকম সুখ হবে না বন্য বন্যপ্রাণীও যদি ভাবে আমরা আর জঙ্গলে কত ছুটতে থাকব। আমরাও আধুনিক হব আমরাও কী বলে এটাকে সাফারি পার্কে থাকব। আমরাও দামি দামি চিরাখানা বানায়া থাকব তাহলে সে যেরকম সুখী হবে না রব্বে কাবার কসম আপনিও দিন ছাড়া সুখী হবেন না জমান না এই জন্যই তো আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে বোঝায় নাইলে বুঝাইতেন না মাঝে মাঝে আমাদেরকে বোঝান পিস্তল মাথায় রেখান নিজের টাকার কিনা পিস্তল গুলিও নিজের টাকার কিনা নিজের মাথায় রেখা আমাদের সামনে ফুটায় আল্লায় দেখান যে দেখ এর কাছে কোন জিনিসের অভাব ছিল কোন জিনিসের অভাব ছিল কি এরকম হয় না হ্যাঁ সেলিব্রিটিরা কেন আত্মহত্যা করে ওদের কাছে কোন জিনিসের অভাব থাকে এই পর্যন্ত তো বাংলাদেশে গত পাঁচ বছরে দশ জনের উপরে মডেলিং আত্মহত্যা করলো কি মনে হয় করে নাই হ্যাঁ ওর কাছে কোন জিনিসের অভাব ছিল ওর কাছে কোন অভাব ছিল ওর তো এত জনপ্রিয়তা ছিল এই ছেলেদেরকে জিজ্ঞাসা করেন ইয়াং ছেলেদেরকে জিজ্ঞেস করেন ওরা মাঝে মাঝে মিডিয়ায় দেখা মিডিয়ায় দেখা মোবাইল টাচ করা চুমা দিত জিজ্ঞাসা করেন কেননা ধরতে পারবে না ছুঁতে পারবে না যাইতে পারবে না কিন্তু একটা আশা তো আছে এটা পুরা করার জন্য মোবাইলের ভিতরেই টাচ করা চুমা দিয়ে স্বাদ নিত জিজ্ঞাসা করা আমি ভুল বলতেছি কিনা ও আত্মহত্যা করলো কেন আমি তো ছয়বার বার দেখলাম মাইকন জ্যাকসনের বাড়ি খালি তো আছে সকালে একজন আসে বাত্তি নিবানের জন্য আর বিকালে একজন আসে বাত্তি গুলা জ্বালায় দেওয়ার জন্য কেউ নেই আমি ছয়বার বার ছয়বার বার প্রতিবার গেলেই দেখা হয় একবার যাওয়া বাড়িতে তো হয় না সামনে দিয়ে যাওয়া হয় আর কি ওই রাস্তায় যাওয়া হয় যাইতে দেখা যায় ড্রাইভার থেকে যেই ড্রাইভারই থাকুক সেই একটু স্লো করা দেখা হুজুর দেখেন এটা মাইকেল জ্যাকসনের বাড়ি কিন্তু খালি পড়া আছে সকালে একজন আসে বাত্তি নিভাইতে বিকালে আসে বাত্তিটাকে জ্বালায় মাঝে মাঝে একজন আসে একটু ক্লিন করতে কেউ তো থাকে না সত্য তো এটি কিন্তু আফসোস এটা আমাদের মন মানতে চায় না আমাদের বিদ্যায় মানতে চায় না আমাদের বিবেকে মানতে চায় না এই জন্য আমাদের সমাজের মানুষদেরকে যদিও আমরা বুঝাইতে চেষ্টা করি কিন্তু ওনারা বলে আমরাও তো শিক্ষিত আমরাও তো কিছু জানি আমরাও তো কিছু বুঝি আমরাও তো কিছু গবেষণা করি আমরাও কিছু চলাফেরা করি কিন্তু আমরা তো চোখে আঙ্গুল দিয়ে দেখা দিতেছি কিন্তু আসলে তো সত্য এটাই হ্যাঁ যখন নামই হয়ে যায় তখন আর করার কি থাকে শত গুণে যেটা বড়া ওটার নাম বেগুন ওটার নাম ওটার নাম অথচ গুণে বড় করার তো কিছু নাই নাম হয়ে গেছে বেগুন এখন বেগুনই বলতে হবে ঠিক না কি নাম হয়ে গেছে এখন বলতে হবে বেদানা দানা নাই হ্যাঁ এখন এটাই বলতে হবে নাম হয়ে গেছে তো এটাই মেনে নিতে হবে আমাদের দেশের মানুষগুলা আমরা যেটা বলি সেটা তো মানতে রাজি না যে দিন ছাড়া তোমার জীবনে যা চাও তা হবে না যতই তুমি বলো আমি শিক্ষিত যতই তুমি বলো আমরাও তো বুঝি যতই বলি আমাদের কি বিবেক বুদ্ধি কম যতই বলি আমাদের কি শিক্ষা দীক্ষা কম যতই বলি আমরা কি দুনিয়া ঘোরাঘাড়ি কম যতই বলি কিন্তু সত্য এটাই এটা আল্লাহর সিদ্ধান্ত যেমন বললাম মা যদি বলে যে আমি আধুনিক হব আর পানিতে থাকবো না যেমন তার জীবন চলবে না যাকে আল্লাহ মুসলমান আর উন্নতে মোহাম্মদী হিসাবে নির্বাচিত করলেন দিন ছাড়া ওর জীবন চলবে না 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 কিন্তু হইতে পারে এই প্রবাদ বাক্য সত্য চলতে চলতে একটা জিনিস মানুষের জীবনে সয়া যায় যেমন প্রবাদ বাক্য আছে দুঃখে যার জীবন গড়া তার আবার দুঃখ কিসে দুঃখে যার জীবন গড়া তার আবার এরকম প্রবাদ বাক্য আছে না একটা না নাই তো আমাদের জীবনে গেছে কি গেছে যাওয়ার কারণে এখন এটাকে আমাদের দুঃখ মনে হয় না কিছুই মনে হয় না আমরা বুঝাইতে চাইলো এখন আর রেখাপাত হয় না থাকে অনেক সময় অনেক জিনিস আসে সব জিনিসের উপরে খোদাই করা যায় না খোদাই হয় কিন্তু কলম সব জিনিসের উপরে টিকে না এরকম মেটেলস আছে যেখানে আপনি লিখতে পারবেন না আপনি খুঁজা দেখেন ওর উপরে কলম টিকবে না যত জোর লাগান যত মেশিন নিয়ে আসেন ওইখানে মেশিন স্লিপ খাবে কিচ্ছু লেখা আসবে না আজকে আমাদের জীবনটা ওই দুখ সইতে সইতে এখন আমরাও বলতেছি যে এটাই সিস্টেম যেমনে চলতেছি এটাই সিস্টেম বিদায় ইসলামের কথা আমাদের বুঝে আসতেছে না যা শেষ কথা গুছায় নেই শেষ কথা গুছায় নেই যাকে আল্লাহ মানুষ মুসলমান হিসাবে অস্তিত্ব দিলেন আল্লাহর হুকুম মানা ব্যতীত না এই ছোট দুনিয়াটার জীবনে সুখী হবে না ওইখানে সুখী হবে এই দুনিয়ায় সুখী হবে না নাইলে আপনাকে আমি হাদিস কোরআন যুবক হোক বৃদ্ধ হোক বাচ্চাদের কথা ভিন্ন সে তো বাচ্চা পাগলের কথা ভিন্ন সে তো পাগল অবুজের কথা ভিন্ন তার তো বুঝি নাই এই তিন শ্রেণী বাদ দিলে সবাই যা চায় সবকিছু কিন্তু আছে। কিন্তু যা চায় তা নাই সব কিছু নাইল যেই জিনিসের আশায় যেই ছোট জীবনটা একটু সুখে থাকবে একটু শান্তিতে থাকবে এটার আশাই কিন্তু এত কিছু গড়া কিন্তু সব আছে কিন্তু যেটা চাইতেছে ওটা নাই মনে হয় বুঝাইতে পারতেছি না সুখে থাকার জন্য শান্তিতে থাকার জন্য যা কিছু প্রয়োজন ছিল কম বেশি সব সবার ঘরে আছে। কিন্তু তারপরও সুখ নাই তারপরও কি নাই শান্তি নাই তারপরও মিল নাই তারপরও মহব্বত নাই তারপরও সহযোগিতা নাই তারপরও দেখা যাবে সহানুভূতি নাই কিন্তু এইগুলার আশায় কিন্তু সবকিছু করা হল এইগুলার আশায় কিন্তু সমস্ত কিছু করা হলো কিন্তু জিনিস তো সব মিলল সবকিছু সবাই মিলল বটে কম হোক বেশি হোক মিলল কিন্তু আসলে যার আশায় করা হলো ওটা মিলল না মনে হয় এখনো বুঝাইতে পারি না মানুষ একা থাকে একাত্ম জীবন জানি কেমন কেমন লাগে ঠিক না তো বা বিয়ে করলে মনে হয় ঠিক হয়ে যাবে ঠিক না বিয়ে করলো ঠিক না একাত্ম দূর হইলো কিন্তু যার জন্য করলো ওইটা তোর হইল না বুঝলো আরো ঝামেলা বাড়লো ঠিক না ভাবলো দুইজন এই জন্য মনে হয় সমস্যা বাচ্চা কাচ্চা হইলে মনে হয় ঠিক হয়ে যাবে বাচ্চা আমাদের কাছে সব কিছু আছে সব কিছু অর্জন করলাম যেই জিনিসটাকে লক্ষ্য বস্তু বানায় যে এই ছোট জীবনটায় আমি সুখে থাকবো শান্ত